এই পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা হলো মায়ের কোল। পৃথিবীর সেরা বন্ধু হলো মা। এই পৃথিবীতে মায়ের মতো কেউ তোমাকে ভালোবাসবে না। মায়ের ভালোবাসার শক্তি এই পৃথিবীর যে কোনো শক্তির চাইতেও বেশি। মায়ের ভালোবাসা, মায়ের ভালোবাসার মতো আর কোনো ভালোবাসা হতে পারে না। একমাত্র মা এর ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। একজন মা কেমন হয় জানো? মা এমন একজন মানুষ যার সাথে যতই খারাপ ব্যবহার করো না কেন, তার মনে যতই দুঃখ কষ্ট দাও, দিন শেষে মা বলে একবার ডাক দিলেই তখন সে সব দুঃখ কষ্ট ভুলে যায়। মায়ের মতো আপন এই দুনিয়াতে কেউ হয় না। মায়ের ভালোবাসার কোনো স্বার্থ থাকে না। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। তুমি কাউকে না পেলে মরে যাবে, এটা আবেগ। তোমাকে জন্ম দিতে গিয়ে একজন মা মৃত্যুর সাথে যুদ্ধ করে এসেছে, আর এটাই বাস্তবতা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। এই পৃথিবীতে মায়ের তুলনা হয় না। মা কি জিনিস সেটা বোঝা যায় মায়ের কাছ থেকে যখন দূরে থাকা যায়, থাকা হয়। মা হাজার বকা দিলে মায়ের বকার মাঝে থাকে হাজার ভালোবাসা। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর। সবচেয়ে দুঃখের বা কষ্টের কি জানো? মায়ের চোখের পানি। বাবা থাকে বুকের ভেতর, আর মা থাকে প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে। জীবনে যখন বিপদে পড়বে বুঝতে পারবে মা বাবা ছাড়া বাকি সব সম্পর্কই মিথ্যে। এ পৃথিবীতে মা ছাড়া যে মানুষটিকে আপন মনে করবে, দিন শেষে কপালে কষ্ট ছাড়া আর কিছুই জুটবে না। মা, মায়ের সাথে উচ্চস্বরে কখনো কথা বলো না, কারণ এই মাই তোমাকে কথা বলা শিখিয়েছে। কালো মেয়েটা একদিন মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। মারা সবসময় সুন্দর। বয়স যতটাই হোক না কেন, ব্যথা পাওয়ার সাথে সাথে মায়ের নামটাই প্রথমে আসে। ওহ মা গো, ব্যথা পেলেই আমরা এই শব্দটা করে থাকি। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ, মায়ের আঁচলের গন্ধ সেটা একই রকম থাকবে। মা, মা মানে কোনো ডিগ্রি ছাড়াই পৃথিবীর সেরা ডাক্তার। মা, মা মানে মিথ্যার দুনিয়াতে সত্যিকারের বন্ধু। যার ঘরে মা বেঁচে আছে তার ঘরে একটা জান্নাত আছে। বাড়িতে যত মানুষই থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। মা অসুস্থ হলে অসুস্থ হয়ে পড়ে পুরো পরিবারটা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা আর মা।
পুরো পৃথিবী যখন বিপক্ষে চলে যাবে তোমার, যে ব্যক্তিটি সারা জীবন তোমার পক্ষে থাকবে সে হলেন তোমার মা। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হলেন মা, যিনি তোমার মুখ দেখে আগেই মনের কথা বুঝে ফেলেন, আর সে হচ্ছে মা। মা এতটাই দামি যে আল্লাহ জান্নাতকেও মায়ের পায়ের নিচে রেখেছে। মা, আর সে হলো মা। আসলে মা ও বাবা এদের মতো আপন কেউই হয় না। তাই যারা যাদের বাবা মা জীবিত আছে তাদের বাবা মাকে সবাই শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান করবে এবং মা বাবাকে আদরের যত্নে ভালোবাসায় আগলে রাখবে। সত্যি বাবা মার মতো কেউ হয় না। আমাদের আমাদেরকে যেভাবে আমাদের বাবা মারা লালন পালন করে ভালোবেসে বড় করেছে, আমরাও যেন সবাই মিলে তাই পারি বাবা মাকে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে ধরে রাখতে এবং যতদিন বেঁচে থাকে তাদের সেবা যত্ন করে তাদের পাশে যেন থাকতে পারি। আল্লাহর কাছে এটাই আমাদের সবার চাওয়া। এই পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি।